যে কাজ না করলে X Empire থেকে পেমেন্ট পাবেন না, আজ সেটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এটা আমার নতুন একটি অ্যাকাউন্ট, শুধু আপনাদের দেখানোর স্বার্থে। তো আপনারা সর্বপ্রথম X Empire আসার পর আপনারা যেটা করবেন, এখান থেকে এই যে কুয়েস্ট যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন যে আপনাদের কিছু টাস্ক থাকবে, এগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। যেমন আপনার কানেক্ট করতে হবে আপনাদের ওয়ালেট। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে মেক টন ট্রানজ্যাকশন। যদি আপনারা টন ট্রানজ্যাকশন না করেন তাহলে আপনারা পেমেন্ট পাবেন না, ঠিক আছে? তো আপনারা টন ট্রানজ্যাকশন করবেন। মেক টন ট্রানজ্যাকশনে যদি আপনারা ক্লিক করেন, দেখতে পাচ্ছেন যে এখানে সর্বপ্রথম আপনাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। কানেক্ট করার পর তারপর আপনারা চাইলে টন কিপার দিয়ে টন মানে এখানে ডিপোজিট করতে পারেন, অথবা চাইলে আপনারা টেলিগ্রামের যে ওয়ালেট আছে সেটা দিয়েও কিন্তু আপনারা চাইলে টন ডিপোজিট করতে পারেন, ঠিক আছে? আপনাদের ওয়ালেটটা কানেক্ট করবেন, তারপর আপনাদের টন ট্রানজ্যাকশন করবেন, তা না হলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। তারপর এখানে চেক অ্যাকশন আছে, চেক অ্যাকশনে ক্লিক করবেন, ঠিক আছে? যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই আপনাদের টন ট্রানজ্যাকশন করতেই হবে। যদি টন ট্রানজ্যাকশন না করেন তাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না, আমি বারবার বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই আপনার এখান থেকে বিলিয়ন বিলিয়ন আপনার টোকেন কিন্তু ক্লেম করে নিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা এই ভুলের কারণে যদি আপনারা পেমেন্ট না পান তাহলে কিন্তু সমস্যা, ঠিক আছে? তাহলে আপনারা হতাশ হয়ে পড়বেন। এটা আপনার অবশ্যই এই কাজটি করবেন, না করলে কিন্তু পেমেন্ট পাবেন না। এটা আমার আলাদা একটি আর কি অ্যাকাউন্ট, সেটা দিয়ে দেখাচ্ছি, অরিজিনাল অ্যাকাউন্ট আমি দেখাতে চাচ্ছি না। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর চ্যানেলের আপনারা সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, ভিডিও ডিসক্রিপশনে আমি আমার টেলিগ্রাম চ্যানেলটি দিয়ে দিব, ঠিক আছে? সেখানে জয়েন হয়ে নেবেন, আর সেখানে আপনারা কথাবার্তা বলবেন, ঠিক আছে? আর সেখানে নিয়মিত আপডেট থাকবে, প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।